প্রিয়ার সঙ্গে এই আন্টিটা কে? দাদা, আপনি এটা প্লিজ বাইরে দিয়ে আসবেন?
এখানে কেন এসেছো?
তোমাকে তোমার মায়ের কাছে নিয়ে যেতে এসেছি। প্রচণ্ড অসুস্থ উনি, তোমার সঙ্গে দেখা করতে চায় শেষবারের মতো। চলো মা, এবার চলো।
ছোটবেলায় তো উনি আমাকে ঝেড়ে ফেলে দিয়েছিলেন, এখন কি?
ওনার শাশুড়ির জন্য উনি বাধ্য হয়েছিলেন। উনি তোমাকে খুব ভালোবাসেন মা।
ভালোবাসা জাহান্নামে যাক। এই আরাম আয়েশের জীবন ছেড়ে আমি এখন আর ফুটপাথে গিয়ে থাকতে পারবো না, বুঝেছ? এবার চুপচাপ এখান থেকে বেরিয়ে যাও, যাও।
মা শোনো।
যাও।
ওই আন্টিটা কে ছিলেন? আর তুই ওনার সঙ্গে অসভ্যের মতো কথা বলছিলি কেন? আরে বল।
ও একটা ভিখারি ছিল। তুই কি ওর মুখ দেখে বুঝতে পারছিলি না? খুব বিরক্ত করছিল, তাই আমি ওকে একেবারে ধাক্কা মেরে বের করে দিয়েছি।
ম্যাডাম, ওগুলো বাইরে রেখে দিয়ে এসেছি।
ঠিক আছে,
কি, লুচিগুলো বাইরে রেখে দিয়েছো?
না হলে কি আলমারিতে রাখতো? প্রিয়া, প্রিয়া তুই কিছু করেছিস নাকি? প্রিয়া, প্রিয়া বল। প্রিয়া, ওই লুচির মধ্যে কিছু আছে নাকি? বল তাড়াতাড়ি। আরে বল প্রিয়া।
বম।
হে ভগবান, বম বম! প্রিয়া, তুই এরকম কি করে করতে পারলি? তোকে তো আমি পরে দেখছি। দাঁড়ান।
দেখুন, ওই লুচিগুলোতে কেউ হাত দেবেন না, ওতে বম আছে।
What? Bomb?
আরে বোম!
তাড়াতাড়ি করুন, বম যে কোনো সময় ফাটতে পারে, তাড়াতাড়ি।
সরে যান এখান থেকে প্লিজ, তাড়াতাড়ি। মিছরি, সরে যাও, দূরে যাও প্লিজ।
আন্টি, আন্টি সরে যান।
মিছরি, কি করছো?
আরে আন্টি, আন্টি সরে যান।
আরে এদিকে আসুন, আমাদের দিকে, তাড়াতাড়ি।
বোম আছে, ফেটে যাবে, সরুন।
ইয়েস, একসাথে দুটো প্রবলেমই শেষ।
মিছরি, মিছরি,
এ কি অনর্থ হয়ে গেল গো মা।
মিছরি, তোমাকে বলেছিলাম না যেতে, তাও তুমি শুনলে না। Stupid girl.
কিন্তু আমি তো এখানেই আছি। You very stupid boy.
Mishri,
মিছরি, মিছরি, তোমার কোথাও লাগেনি তো? তুমি ঠিক আছো তো? হ্যাঁ, তোমার কিছু হয়ে গেলে কি করতাম আমি?
আমি ঠিক আছি অর্জুন, কিন্তু যদি এই অসহায় আন্টির কিছু হয়ে যেত তখন আমি কি করতাম? আপনি ঠিক আছেন তো?
হুম।
মিছরি সম্পর্কে আপনার বিদ্যার মেয়ে না হোক, কিন্তু গুণে তো সাক্ষাৎ লক্ষ্মী। আপনার পরিবার গত জন্মে নিশ্চয়ই অনেক পুণ্য করেছিল, তাই মিছরির মতো বউ পেয়েছেন আপনারা। ভগবান যেন সবাইকে মিছরির মতোই বৌমা দেন। সৌভাগ্যবতী হও মা।
আন্টি, আপনি ঠিক আছেন তো? এক মিনিট, আমি এক্ষুনি আসছি। এই নিন, জল খান। এখন ঠিক আছেন? আন্টি, আপনি এখানে কাউকে চেনেন?
হ্যাঁ,
কাকে?
এই মহিলা আমার সর্বনাশ করে দেবে। আমার নাম বলো না, আমার নাম বলো না।
আচ্ছা, উনি আবার আমাদের কোনো আত্মীয় নন তো?
তাড়াতাড়ি বিষয়টা সামলাতে হবে, নাহলে সবাই বুঝতে পেরে যাবে যে আসল অনু আমি নই, মিছরি।
আন্টি, প্রিয়ার সঙ্গে আপনার কি সম্পর্ক?
ও আমার,
লাস্ট হয়েছে বলে মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? ঠকবাজ কোথাকার! একটু টাকা পয়সা যেই দেখেছে সম্পর্ক বানাতে চলে এসেছে।
কিন্তু মা, মা আমার কথাটা শোনো।
এই ভিখারিদের এটাই সমস্যা, একটু হাত বাড়িয়ে দিলেই মাথার উপর চড়ে বসে। মোহন, দিনেশ, 50-100 কিছু একটা টাকা দিয়ে ওকে বাড়ির বাইরে বের করে দাও।
নিয়ে নিন না আন্টি, রেখে দিন।
না না মা, আমার টাকার দরকার নেই। আমার তো
তাহলে কি সম্পত্তিতে অধিকার চাই?
অনু, তুমি এত রুডলি কথা কেন বলছো?
তাহলে আর কি করবো অর্জুন? চেনে না সম্পর্ক পাতাতে এসেছে। এই মহিলা আমার সঙ্গে সম্পর্ক পাতাতে চাইছে আর আমি কিছু বলবো না? এটা কি করে হতে পারে? আর হ্যাঁ অর্জুন, আরো কিছুক্ষণ যদি এ এখানে থাকে তাহলে ও তোমার সঙ্গে, ঠাম্মির সঙ্গে, সবার সঙ্গে সম্পর্ক পাতিয়ে ফেলবে। চুপ!
কিন্তু
এবার তোমার মিথ্যে কথা ঝুলিটা তোলো আর চুপচাপ এখান থেকে বেরিয়ে যাও।
শোনো, উনি তোমাকে দেখতে চাইছেন।
মনে হচ্ছে এভাবে ও শুনবে না। চলো চলো আমার সঙ্গে চলো।
আমার কথাটা শোনো।
দেখেছো ঠাম্মি কি নাছোড় বান্দা ছিল?
এই সমস্ত মানুষরা এরকমই হয় সোনা, আমাদের মতো মানুষদের ঘরে ঢোকার চেষ্টা করে, আর একটু সুযোগ পেলেই ঘুণের মতো ফুটো করে দেয়।
এই যে বিশেষজ্ঞ এলেন, একবার এটা ভাব যে বাড়িতে বোম এলো কিভাবে।
লাস্টে প্রাণহানি হতে পারতো, আরো অনেক ক্ষতিও হতে পারতো। আমি জানতে চাই এরকম কাজ কে করলো?
আরে আমি এইটা জানতে চাই, খাবারের সাথে এরকম ব্যাপার কে করতে পারে? কচুরিতে বোম কে রেখেছিল?
প্রিয়া বল, প্রিয়া ওই লুচির মধ্যে কিছু আছে নাকি বল তাড়াতাড়ি। বোম। নিচ কাজকর্মের চ্যাম্পিয়ন তো এখানে শুধু একজনই আছে অর্জুন।
লুচির মধ্যে বম প্রিয়া দিয়েছিল। আমার সামনে তো তুই সত্যি একবার বলে ফেলেছিস প্রিয়া, সাহস থাকলে আরো একবার বল।
অনুমা, মিছরি এ কি বলছে?
হ্যাঁ, মিছরি একদম ঠিক কথা বলছে। লুচির মধ্যে বোম আমিই রেখেছিলাম।
কি?
তুই এরকমটা কেন করেছিস অনু?
কারণ আমি অর্জুনের সঙ্গে মিছরিকে আর দেখতে পাচ্ছিলাম না ঠাম্মি।
অনুমা, এই অসম্ভব জেদ তুই কেন ছাড়ছিস না, যখন তুই ভালোভাবেই জানিস অর্জুনের স্ত্রী হচ্ছে মিছরি?
হ্যাঁ, আর আমি বলি কি, যদি জেদ দেখাতেই হয় তাহলে দেওয়ালে গিয়ে নিজের মাথা ঠোকো না। নিজের মাসি, নিজের ঠাম্মাকে বোম দিয়ে মারতে চাইছো কেন পাগল?
ঠাম্মি, তুমি মাসিকে কিছু বলছো না কেন?
তুই আমাকে বলার মতো জায়গায় রেখেছিস? যখন মিছরি তোকে থাপ্পড় মারছিল আমি কিচ্ছু বলতে পারিনি, আর ওকে কি বলবো? অনু,
ভগবান ভালো করুন।
কি করছিস?
তোমরা সবাই মনে করছো আমি ভুল, তাই না? তাহলে শাস্তিটা আমারই পাওয়া উচিত।
অনু,
পুলিশ?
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 কল্পনা, আমি বুঝতে পারছি না যে আমাদের মাসে পুলিশ ডাকার কি দরকার ছিল।
বাড়িতে বোম ফেটেছে, পুলিশকে ডাকার প্রয়োজন ছিল।
আপনাদের মধ্যে মিছরিকে?
আমি মিছরি ম্যাম, আমি আপনাকে ফোন করেছিলাম। আমি এক্ষুনি অনুকে নিয়ে আসছি।
ঠাম্মি, বাবা, কিছু করো, আমি জেলে যেতে চাই না। ঠাম্মি কিছু করো না, আমি জেলে যেতে চাই না, প্লিজ। আমি কি করবো এখন? আমি জেলে যেতে চাই না।
আরে রে রে, এক্ষুনি তো তুমি বলছিলে যে তোমার শাস্তি পাওয়া উচিত, পাল্টি মাস্টার।
হ্যাঁ, আমি তো এতদিন ধরে এটাও বলছিলাম যে আমার সঙ্গে অর্জুনের বিয়ে দিয়ে দাও, সেটা তো তোমরা কেউ শোনোনি, এটা ঠিক শুনতে পেলে। আমি কি করব পুলিশ? আমি কি করব ঠাম্মি? আমি কি করব?
অনু, অনু শান্ত হ।
আমায় বাঁচাও প্লিজ।
আমি তোকে বেশি দিন পুলিশের হেফাজতে থাকতে দেব না, কিন্তু এখনকার মতো নিচে চল, চল।
তুমি তো আমাকে এমন করে বলছো যেন বাইরে আমাকে পিকনিকে নিয়ে যাওয়া হবে।
শোনা।
আমি কোথাও যেতে চাই না। তুমি গিয়ে পুলিশকে বলে দাও আমি বাড়িতেই নেই। হ্যাঁ,
অনু, অনু মা আমার কথা শোন।
অনু কোথায়? অনু কোথায়?
আঙ্কেল, আপনি তো জানেন ও ভুল করেছে, প্লিজ বলে দিন অনু কোথায়।
এখানে নেই, অন্য কোথাও খোঁজো।
আমার হাত ছাড় মিছরি, তোমাদের সবার মাথা খারাপ হয়ে গেছে নাকি? ওকে থামাও মিছরি। আহ মিছরি, you idiot.
Anu Singh, আমরা তোমায় গ্রেপ্তার করছি। অ্যারেস্ট হার।
না না
নিয়ে চলো একে।
না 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 না, আমি যাব না। ঠাম্মি, বাবা।
অর্জুন, মনে হয় অনু সত্যি কোথাও একটা চলে গেছে। চলুন আমরা পুলিশকে ফেরত পাঠিয়ে দিই।
হ্যাঁ, পাঠিয়ে দেওয়া যাক।
ওহ thank god, মিছরিটা গেছে। মিছরি, তুই আমাকে বোকা বানালি।
ওই ডিপার্টমেন্টটা তো তুই নিজে সামলে রেখেছিস প্রিয়া।
আমাকে ছাড়, হাতটা ছাড় মিছরি।
বিপদ যদি শুধু আমার হতো তাহলে মিছরি মাইন্ড করতো না প্রিয়া, আমি হয়তো তোকে ছেড়ে দিতাম। কিন্তু তোর জন্য আমার অর্জুন, আমার পরিবার, ওই নির্দোষ মানুষগুলো প্রাণ সংকটে পড়েছিল।
তাই আজকে যদি আমি তোকে ছেড়ে দিই তাহলে সেটা ভালো হবে না, ভুল হবে। চল চল।
মিছরি, ছাড়, ছাড় আমাকে।
আরে
ঠাম্মি!
মা।
মিছরি, you idiot!
Anu Singh, আমরা তোমায় গ্রেপ্তার করছি। Arrest her.
না না,
টাটকা পালং রান্না করতে হবে শাশুড়ি মা।
গ্রেফতার করতে হলে ওকে করুন। ওই হলো চোর, যে আমার থেকে আমার ভালোবাসা, এই বাড়ির বৌমা হওয়ার অধিকার, আমার ফ্যামিলির সবকিছু কেড়ে নিয়েছে। ওই হলো চোর।
তাই বলে তুই নিজের পরিবারকে বিপদে ফেলবি প্রিয়া? তোর যদি এই বেকার রাগ দেখানোর থাকতো না তাহলে আমাকে দেখাতিস, মিছরি মাইন্ড করতো না। কিন্তু তোর এত বড় সাহস, তুই সবার প্রাণ বিপদে ফেলেছিস। প্রিয়া, আমার কথাটা শোন আর চুপচাপ জেলে চলে যা। কিন্তু তুই যদি এই বাড়িতে আর 2 সেকেন্ডও থাকিস তাহলে আমি নিজের রাগকে আর আটকাতে পারবো না।
নিয়ে চলো একে।
না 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 না, আমি যাব না। ঠাম্মি, বাবা!
অনু,
বাবা জীবন, কিছু করো।
অনু, ম্যাডাম প্লিজ আমার মেয়েকে ক্ষমা করে দিন।
ছাড়ুন।
আমি আপনাকে কথা দিচ্ছি, আজকের পরে এসব কিচ্ছু করবে না ও।
হাত করা খোলো, ও কমপ্লেন্ট ফিরিয়ে নিয়েছে।
ফিরিয়ে নেব, কিন্তু একটা শর্তে। তোকে জেলে যেতে হবে না, কিন্তু আজই তোকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
এই সিদ্ধান্ত নেবার তুমি কে?
আপনারই পরিবারের বৌমা দিদা।
মিছরি ঠিক বলেছে, হয় অনু নিজের বাড়িতে ফেরত যাবে, না হলে মিছরি এই কমপ্লেনটা ফিরিয়ে নেবে না।
আঙ্কেল, আপনি প্লিজ নিজেকে সামলান।
অর্জুন প্লিজ, ভাগ্যের চাকায় ধাক্কা খেতে খেতে ক্লান্ত। আজ আবার যদি অনু আমার থেকে আলাদা হয়ে যায়, আমি বাঁচতে পারবো না। ম্যাডাম, আমি আপনার সামনে হাত জোড় করছি, অনুরোধ করছি, আমার মেয়েকে ক্ষমা করে দিন প্লিজ। আমি হাত জোড় করছি।
স্যার, যতক্ষণ না কেউ কমপ্লেন তুলে নিচ্ছে আমরা কিচ্ছু করতে পারবো না।
সরি আঙ্কেল, কিন্তু আমি কমপ্লেন্ট।
আমি কমপ্লেন ফিরিয়ে নিচ্ছি।
মিছরি, এ তুমি কি করছো?